দুটো দুঃখের খবর জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রথম, কৃষ্ণেন্দু যে চুরির অপবাদ সহ্য করতে পারেনি আর তার ফলে এই ইহলোক ছেড়ে চলে গেছে। ভীষণ সেন্সিটিভ ইস্যু। একটা সেভেনে পড়ে একটা ছেলে, সে যদি এরকম একটা কাজ করে, সত্যি কথা বলতে প্রচণ্ড আপসেট নেস কাজ করে এই ব্যাপারে যে আজকের আমরা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছি। একটা ছোট্ট ছেলে যে সামান্য একটা চিপস, তাও সেটার জন্য মিথ্যা চুরির অপবাদ পেয়েছিল বলে এরকম একটা ড্রাস্টিক ডিসিশন তার জীবনে নিয়েছে। আর মা একটু বকাবকি করেছে বা এই কারণে যদি কেউ এরকমভাবে ইহলোক ছেড়ে চলে যায়, তাহলে সেটা সত্যি প্যাথেটিক, দুঃখের, এবং মায়ের মনটায় কি হচ্ছে সেটা এখানে থেকে আমরা বুঝতে পারবো না। তাই এগুলো সত্যি দুঃখের খবর, প্যাথেটিক। আমাদের বাচ্চাদের মনে কোথায় কোন জিনিসটা কিভাবে আঘাত লেগে যায় আমরা নিজেরাও জানি না। আর সেই জায়গা থেকে সত্যিই মানে একদমই ভালো লাগছে না এই খবরটা শোনার পর থেকে, তাই বলতে এলাম। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে লিভিং উইথ রাহুল, ওর বাবা ইহলোক ত্যাগ করেছে তিন চার দিন আগে। একটা লাইভ করছিল, প্রচণ্ড কান্নাকাটি করছিল, সত্যিই খারাপ লাগছিল। ছেলেটিকে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো ব্লগার, হুম সুন্দর সুন্দর ফুড ব্লগ করে, আমার ভালো লাগে বেশ, খুব সুন্দর আনন্দ অনুষ্ঠান করে। বাবা, সবারই বাবা মা একটা সময় চলে যায়, সব ঠিক আছে, তবুও এটা তো ভীষণ স্বজন হারানোর দুঃখ। তো সরি, মানে রাহুলের কাছে সত্যি আমার কিছু বলার নেই, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, খুবই খারাপ লাগছে। তো এই দুটো ঘটনা দিয়ে আমি শুরু করলাম। কিন্তু এখন আমার ভিডিওর কন্টেন্ট রুম্পা। রুম্পাকে তোমরা অনেকেই চেনো, হ্যাঁ, আরিয়ান রুম্পার রুম্পা, যাকে নিয়ে একটা সময় ভীষণ কন্ট্রোভার্সি হয়েছিল। আজকে সে নিজেই একটা এমন জিনিস প্রকাশ্যে এনেছে, সেটা নিয়ে আবার কিছু কন্ট্রোভার্সি তো বানতাই হ্যায়। তো দেখো, আমরা জানি যে কুসন্তান যদাপি হয়, কুমাতা কখনোই নয়। এখানে একটা মা আর মেয়ের সম্পর্কের মধ্যে একটা দোটানা, আর সেই জায়গা থেকে আজকের ডেটে রুম্পা বলে দিল যে আমার মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আর আমার মেয়েকে আর তোমরা আমার চ্যানেলে বা কোথাও কোনো দিন দেখতে পারবে না, আমি ওর সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে চাই না, ও আমার কোনো দুঃখ ফিলিংস বোঝে না, আর তার জন্য আমি বলতে পারো পুরোপুরি মন থেকে আমার মেয়েকে মুছিয়ে দিয়েছি, আমি এখন একা। ঠিক আছে? তো কেন এত কথা বললো নিশ্চয়ই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
আমি যখন কমিউনিটি পোস্টটা দেখলাম তখন প্রায় তেইশ ঘন্টা হয়ে গেছে, তারপরেই ভিডিওটা এলো এবং ভিডিওতে ওকে কিছু ক্ল্যারিফিকেশান দিতে শুনলাম। প্রথম যখন কমিউনিটি পোস্টটা করেছে সেখানে ও বলেছে যে ওর মেয়ের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, ওর মেয়ের ব্যাপারে যেন কেউ কোনো প্রশ্ন ওকে না করে, ওর মেয়েকে ওর চ্যানেলে আর দেখা যাবে না বা কোনোভাবেই ওর মেয়ের কিছুই দেখা যাবে না, ওর মেয়ে ওর থেকে ডিট্যাচ হয়ে আছে এবং বলেছে এই ব্যাপারে কোনো প্রশ্ন না করতে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আমি দেখেছি বেশিরভাগ লোকই ওকে পজিটিভ কমেন্ট করেছে। তারপরেও ও আর একটা ভিডিও করেছে এবং সেখানে কিছু অতীতের কথা বলেছে এবং অনেকটা জিনিসও বুঝিয়ে পাবলিকের সামনে ওপেন করেছে। তোমরা জানো আরিয়ান রুম্পার, আরিয়ানের আগেও রুম্পার আর একটা বিয়ে ছিল এবং সেখানে সে আট বছর বিবাহিত লাইফ কাটিয়েছে। বাড়ির থেকে খুব একটা দূরত্বে সেই বিয়েটা হয়নি এবং সেখানে সে ডিভোর্সই হয় এবং তারপরে অনেক পরে আরিয়ানের সঙ্গে তার সম্পর্ক হয় এবং বিয়ে করে। এবং সেখানেও তোমরা জানো দুটো বিধর্মী ছেলে মেয়ের মধ্যে বিয়ে, মানে আরিয়ান মুসলিম এবং রুম্পা হচ্ছে হিন্দু, ঠিক আছে। এবং তোমরা দেখেছো যে মানে রুম্পাদের বাড়িতেই আরিয়ানকে দেখেছো এবং প্রথম দিকে কিন্তু বোঝাই যায়নি যে আরিয়ান মুসলিম, ঠিক আছে। পরে ওরা যখন ব্যাপারটাকে ডিসক্লোজ করেছে তখন লোকে জানতে পেরেছে। যাই হোক, আরিয়ান রুম্পাকে আমার চেনা শর্টসের মাধ্যমে, প্রচুর শর্টস আসতো ওদের এবং সুন্দর লাগতো এবং আরিয়ানের ফিগারটা এমনই বেশ হ্যান্ডসাম গাই ছিল এবং রুম্পাকে দেখলে মনে হতো না যে ওর আগে বিয়ে আছে বা ওর একটি বাচ্চা আছে, বেশ সুন্দর জুটি লাগতো। আর যেহেতু ওদের হাইটের বেশ একটু মিসম্যাচ আছে তার জন্য বেশি ভাইরাল হয়েছিল আমার মনে হয় এবং বেশ ভালো লাগতো। রুম্পার একটা মিষ্টি হাসি ছিল গজদাঁতের, ভালো লাগতো, সুন্দর সুন্দর শর্টস করতো, খুব সুন্দর লাগতো, ভীষণ ফটোজেনিক ছিল ব্যাপারটা। পরে পরে তো আস্তে আস্তে তাদের কিছু কিছু ভিডিও, ব্লগ ভিডিও দেখতে থাকলাম এবং তখন সেখান থেকে কিছু কিছু জানলাম। যাই হোক, আরিয়ান চাইনি যে প্রথমে রুম্পা ডিসক্লোজ করুক তার একটি কন্যা সন্তান আছে। কেন চাইনি? কারণ রুম্পার বক্তব্য আমার পাবলিক লাইফ আর পার্সোনাল লাইফ আলাদা, মানে আমার সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা তোমরা দেখছো সেটা আলাদা আর আমার ব্যক্তিগত জীবন সম্পূর্ণ আলাদা, দুটো আলাদা আলাদা জিনিস আমি কখনোই গুলিয়ে ফেলিনি বা ম্যাচ করিনি, ঠিক আছে। তাই আমি গুলো বলতে চাইনি আর আরিয়ানও সেটা কোনোদিন চাইনি যে আমার মেয়ে আছে বা কিছু সেটা জানা হোক, জানাই। পরবর্তীকালে মেয়ের যে আর কি বাবা ছিলেন, মানে এখনও আছেন, সেই বাবা তার মাথার মধ্যে গুবরে পোকা নাড়িয়েছিল যে তুই যে তোর মায়ের সন্তান সেটা তোর মা ডিসক্লোজ করে না, অর্থাৎ তোকে তোর মা মেয়ে হিসেবে মানেই না এবং তোকে কারোর সামনে আনতে চায় না। এবং এটা শোনার পর স্বাভাবিক মেয়ের মাথা উত্তেজিত হবে এবং মেয়েও মায়ের কাছে গিয়ে এইসবগুলো বলে। তখন আরিয়ানা রুম্পা মিলে পাবলিকের কাছে একটা ভিডিওতে ডিসক্লোজ করে যে তাদের একটি মেয়ে আছে এবং সেটা তার আগের বিয়ের ইস্যু, ঠিক আছে? মানে আরিয়ান তার বাবা নয়, বাবা অন্যজন, আরিয়ান পালিত পিতা। তো যাই হোক, এগুলো জানি এবং আমরা জানতাম আরিয়ান রুম্পার রুম্পা তার বাপের বাড়িতে থাকে এবং সেখানে তার মা বাবার সাথে সাথে তার বোন আছে এবং বোনও কিন্তু ডিভোর্সি এবং তার ওই বিয়ে নিয়েও কিন্তু অনেক সমস্যা হয়েছিল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকের ডেটে রুম্পা কেন বলছে তার মেয়ে মানে আর সম্পর্ক নেই বা তার মেয়ে আর তার চ্যানেলে থাকবে না বা যাই কিছু কেন বলছে, এরকম একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু হলো কেন? কথা হচ্ছে যে তার মেয়ে এখন তার বাবার কাছে চলে গেছে এবং মেয়েটি প্রথমে রুম্পা তার সঙ্গে মেয়েকে নিয়ে চলে আসলেও মেয়েটি লিখিত পড়িত করে যখন ডিভোর্স হয়েছিল যে বাবার কাছেও যেতে পারে, এরকমই একটা ব্যাপার ছিল। তো মেয়েটি মাঝে মধ্যে বাবার কাছে যেত, আবার মায়ের কাছে আসতো, মায়ের কাছে থাকতো, আবার বাবার কাছে যেত। কিন্তু যখনই সে তার বাবার কাছে যেত তখনই তার মায়ের সম্বন্ধে ব্রেন ওয়াশ করা হতো। যদিও তার বাবা আবার বিবাহিত হয়েছেন এবং সেই বাবার আবার একটি কন্যা সন্তানই হয়েছে, তারপরেও সেখানে সে এই মেয়েকে সে মায়ের বিরুদ্ধে ভড়কাতো, এটা রুম্পার কথা, ঠিক আছে? যাই হোক, এইবার কখনো রুম্পার কাছে কখনো তার বাবার কাছে গিয়ে থাকতো এবং বাবা সবসময় প্যাম্পার্ড করতো এবং মেয়ের নামে মেয়ের কাছে মায়ের নামে ভুলভাল জিনিস দিত। হ্যাঁ, তো যাই হোক, এইবার আরিয়ান আর রুম্পা মিলে তার মা মেয়েকে ঠিকমতো মানুষ করছিল, স্কুলিং ঠিকমতো করছিল, সমস্ত কিছু দায়িত্বই পালন করছিল। কিন্তু মেয়েটি বক্তব্য ছিল সোশ্যাল মিডিয়ায় তুমি কেন আমাকে নিয়ে আসো না, দেখাও না, কেন পাবলিকের কাছে আমাকে প্রডিউস করো না। তো সেই জায়গায় রুম্পার বক্তব্য, আমি চাইনি আমার মেয়ে সোশ্যাল মিডিয়ায় আসুক, আমি চেয়েছিলাম মেয়েটি পড়াশোনা করুক, ঠিকঠাক শিক্ষিত হোক, তারপরে বড় হলে যদি ও সোশ্যাল মিডিয়ায় আসতে চায় ঠিক আছে, কিন্তু এখনও খুবই ছোট, সেই সময় সোশ্যাল মিডিয়ায় না আসাই ভালো। কিন্তু যেহেতু মা সোশ্যাল মিডিয়ায় এত অ্যাক্টিভ, সেটা দেখে মেয়েরও ইচ্ছা জাগতো যে মায়ের মতো আমিও ভাইরাল ফেস হব, আর সেখান থেকেই মনে হয় সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলে আসে। যাই হোক, প্রথমে রুম্পা তার মেয়েকে তার বাপের বাড়িতে নিয়ে চলে আসে। তার কারণ সে বলল প্রথম স্বামী ছিল প্রচণ্ড কুঁড়ে, কোনো কিছু ইনকাম করতো না এবং শ্বশুরের পয়সায় সে থাকা খাওয়া করতো। ইভেন সে খাওয়ার কষ্ট, জামা কাপড়ের কষ্ট পেয়েছে।
মেয়ের স্কুলের যে টিফিন বা যাতায়াতের খরচ সেটুকু পর্যন্ত দিত না, মেয়ের ভর্তির ফিস দিত না। সেখান থেকে রুম্পার বাবাকে তিন হাজার টাকা দিয়ে মেয়েকে ভর্তি করতে হয়। সমস্ত কিছু মেয়ের বাবা মানে মেয়ের দাদু করতে থাকে, মানে রুম্পার বাবা করতে থাকে। রুম্পা একদিন বিতৃষ্ণায় বাপের বাড়ি চলে আসে এবং ভেবেছিল যদি সে বাপের বাড়িতে কন্টিনিউ থাকতে শুরু করে তাহলে হয়তো তার হাজব্যান্ডের মতিগতি ফিরে যেতে পারে এবং পরবর্তীকালে সে হয়তো কোনো কাজের মধ্যে ইনভলভ হতে পারে। এখানে আরও একটা কথা আছে যে রুম্পার শ্বশুর কিন্তু আসবাবপত্রের কাজকর্ম করে, মানে খাটফাট তৈরি করে এবং সে তাদেরকে খাওয়ানো পড়ানো করতো, কিন্তু প্রয়োজনের সময় টাকা দিতে চাইতো না। ইভেন মেয়েটি যদি স্কুলে যাওয়ার সময় দশ টাকাও চাইতো সেটিও দিত না। এবং সেক্ষেত্রে রুম্পা তার খুড়তুতো জায়ের কাছ থেকে দশ টাকা পেয়ে সেই টাকা মেয়েকে দিত, স্কুলে পাঠাতো। আর মাঝে মধ্যে রুম্পার মা রানাঘাট না কোথায় এসে রুম্পাকে টাকা দিয়ে যেত, ঠিক আছে। তো এইভাবে কতদিন চলতে পারে। তারপর রুম্পা যখন চলে আসে তখন রুম্পার দায়িত্ব, রুম্পার মেয়ের দায়িত্ব সমস্তটাই তার বাবা নেয়। কারণ হচ্ছে তোমার যেহেতু তখন রুম্পা কিছু করে না। এইবার রুম্পার মেয়ে মাঝে মধ্যেই তার বাবার কাছে চলে যেত এবং সেখানে গিয়ে স্কুলে ভর্তি হয়েছিল, কিন্তু দেখা যেত সেই স্কুলের খরচ সবটাই রুম্পার বাবাকে টানতে হতো। তারপর একদিন রুম্পার বাবা নিজে ডিসিশান নেয় যে সেরকম তো চলতে পারে না, আমি যখন আমার মেয়েকে খাওয়াবো, নাতনিকে খাওয়াবো, আবার তার স্কুলের খরচই দেবো, তাহলে ওখানে রেখে কী লাভ আছে, কারণ আমার মেয়ে তো ওখানে খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, পড়ার কষ্ট পাচ্ছে। তারপরে যখন নিয়ে আসে এবং নিয়ে এসে ওই মেয়েটিকে এইখানে স্কুলে ভর্তি করে দেয়, এখানেই ছিল। তারপর মাঝে মধ্যেই বাবার কাছে সে যেত, আর বাবার কাছে গেলেই তার ব্রেন ওয়াশ হয়ে ফিরে আসতো। তারপরে যখন আরিয়ান এলো তার জীবনে, তখন আরোই স্বাভাবিক তার বাবার পক্ষে আরও ভড়কানো সুযোগ সুবিধা হয়ে গেল। তার বাবা আবার ভড়কাতে শুরু করলো মায়ের এগেনস্টে। এবং সবথেকে বড় এখানে প্রবলেম শুরু হলো সোশ্যাল মিডিয়া নিয়ে, কারণ রুম্পা ভীষণই অ্যাক্টিভ, হুম এই সোশ্যাল মিডিয়ায় নাচ গান শর্টস রিলস এইগুলো কাজের জন্য নানা কিছু করতে হতো। তখন মনে হতো মেয়েটির যে আমিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হব, কিন্তু মেয়ের এই শখটা যেহেতু রুম্পার দ্বারা পূরণ হয়নি, সেই জায়গায় আরও বেশি বিষ ঢালতে শুরু করলো তার বাবা তার মেয়ের কানে, ঠিক আছে। মায়ের পুরো এগেনস্টে চলে গেল মেয়ে। তারপর আবার মেয়েকে বুঝিয়ে বাজিয়ে রুম্পা এবং আরিয়ান ঠিক মতো বোর্ডিং ফোর্ডিংয়ে ভর্তি করে দিল, স্কুলিংয়ের জন্য চেষ্টা করছিল এবং সেই নিয়ে অনেকেই নানা রকম কথা বলতে লাগলো এবং বলতে লাগলো যে আরিয়ান নিজের বাবা নয়, তার জন্য বোর্ডিংয়ে পাঠিয়েছে, অমুক তমুক অনেক কিছু হলো। কিন্তু কেউ রুম্পার জায়গাটা বুঝতে পারছিল না। রুম্পার বক্তব্য, আজকের আমি ওই হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছি, তার পিছনের রিজনই তো আমার মেয়ে ছিল, কারণ আমি মেয়েকে মানুষ করতে চাইছিলাম, পড়াশোনা শিখিয়ে ঠিকমতো করে, এবং যেহেতু ওখানে আমাকে খাওয়ার কষ্ট এবং আমার মেয়েকেও খাওয়ার কষ্ট বা স্কুলিংয়ের ফিস ফিস দিচ্ছিল না, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। কিন্তু সেই মেয়েই আজকের আমার সঙ্গে বিট্রেমি করলো।
এখন সে পুরোপুরি বাবার কাছেই থাকে এবং তার বাবা পুরো টোটালি তার মায়ের নামে কান ভাঙিয়েছে এবং মেয়ে এখন মাকে একদমই সহ্য করতে পারে না। মা বলছে, আমার যখন মানসিক এই পরিস্থিতি তখন আমার পাশে সে একদমই নেই। আমার মানসিক পরিস্থিতি আমার বোন অনেক বেশি বোঝে আমার মেয়ের থেকে। আমার মেয়ে আমার মানে এই দুঃখ কষ্টের সময় আমার পাশে নেই। ইভেন যখন আরিয়ান এরকম অবস্থা হলো তখন ওর মেয়ে ওর কাছে এসেছিল, পাঁচ মিনিট দশ মিনিট থাকার পরেই সে বাবার কাছে চলে গেল এবং সেই নিয়ে কোনো রকম তার আক্ষেপ বা কিছু ছিল না। মানে আরিয়ানকে কোনোদিনই মন থেকে মেনে নিতে পারেনি রুম্পার মা, এই রুম্পার মেয়ে। আর যদি যাই মেনে নিতে পারেনি বলেই মায়ের সম্বন্ধে তার একটা বিতৃষ্ণা ছিল এবং যখনই বিতৃষ্ণা ছিল এবং সেইখানে যদি কান ভাঙানি রুম্পার হাজব্যান্ড তার কানে দেয় বা কুমন্ত্রণা দেয়, তো স্বাভাবিক মায়ের প্রতি আক্রোশ বিদ্বেষ আরও বাড়তে লাগলো। কারণ দেখো, আমাদের সমাজটাই এমন যেখানে বাবা যদি আরেকটি বিয়ে করে ডিভোর্সের পর, মেয়েরা বা সন্তানরা বা ছেলেরা অ্যাকসেপ্ট করে নিতে পারে, কিন্তু মা যদি ডিভোর্সের পর অন্য একটি ছেলেকে বিয়ে করে এবং সুখে শান্তিতে ঘর সংসার করে, মেয়েরা কিন্তু বা সন্তানরা সেটা মানতে পারে না যে মা কেন করবে। কারণ মায়ের কাছে সন্তানদের এক্সপেকটেশন সব সময় বেশি থাকে এবং চায় যে আমার মা মা একদম দেবী, দেবী হিসেবে স্বীকৃতি পাক। মায়ের নিজের জীবনের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সমস্ত কিছু সে স্যাক্রিফাইস করুক সন্তানের জন্য। এটাই আমাদের সমাজে হয়ে এসেছে এবং এটাই শেখায় আমাদের সমাজ যে মা অ্যাজ আ হিউম্যান বিং তার কোনো জায়গা নেই। মা মানে মায়ের প্রতিকৃতি, মায়ের একটাই পরিচয়, সে মা। সে মা, এর বাইরে সে যে একটা হিউম্যান বিং, তার যে একটা নিজস্ব আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া আছে, সেটা দেখা হয় না। আর এখানেই এই সকল বাচ্চারা যাদের এরকম একটা সেন্সিটিভ জায়গা দিয়ে চলছে, তাদের ভড়কানো যায় খুব সহজেই মায়ের এগেনস্টে। আর ঠিক সেই কাজটাই করেছিল এই রুম্পার আগের হাজব্যান্ড, যে কিনা ইচ্ছা করে মায়ের এগেনস্টে মেয়েকে ভড়কেছিল, কারণ তারা চায় তাদের সন্তান তার কাছে চলে যাক, মানে তার বাবা চায় আর কি, আর সেই জন্যই ভড়কেছিল। এখন রুম্পা ওর মেয়ের জন্য কষ্ট পেত, স্বাভাবিক মেয়েকেও কাছে এনে রেখেছিল, মেয়ের জন্য সেই সংসার ছেড়েছে, মেয়ের জন্যই অনেক স্যাক্রিফাইস করেছে একটা সময়, তাই চাইনি যে তার মেয়ে তার থেকে দূরে চলে যাক। কিন্তু দিনের পর দিন যখন দেখছে যে মেয়েই মাকে হিউমিলেট করছে এবং মেয়ে মুখে মুখে তর্ক করছে, মায়ের সঙ্গে মুখে মুখে প্রশ্ন করছে এবং বলছে আমি যে তোমার মেয়ে, তুমি সেটা কারোর কাছে প্রুফ করতে চাও না, আমাকে সামনে আনতে চাও না, তো সেটা নিয়ে স্বাভাবিক মা অনেকবার বলার পরেও যখন মেয়ে থামছে না, তখন মা ব্যাপারটা ছেড়ে দিয়েছে এবং বলেছে ঠিক আছে ওর বাবার কাছেই থাক, আজ থেকে জানবো আমার মেয়ে বলে কেউ নেই, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে একটা জিনিস ভালো করে বোঝো, মেয়ের প্রতি ডেফিনেটলি রুম্পার টান ছিল, কোনো মায়েরই তার মেয়ে বা ছেলের উপর টান থাকবে না এরম হয় না। কিন্তু যখনই সে এসে আরিয়ানের মতো একটি ছেলের সঙ্গে আবার সংসার ধর্ম শুরু করলো, স্বাভাবিক ব্যাপার তার প্রতি ফিলিংসটাও রইলো। তখন মেয়ে একটু মানে কম ভালোবাসা পেতে শুরু করলো, কারণ মেয়ে তো এতদিন ভেবেছিল বাবা নেই, আমার উপরেই পুরো ভালোবাসাটা পড়বে। কিন্তু আরিয়ান এসে মানে ওদের সংসারে এলো, তখনই মেয়ের মনে হলো আমার ভালোবাসায় কমতি পড়ছে। তাই আরিয়ান যতই মেয়েটিকে স্নেহ করুক, মেয়েটি কিন্তু আরিয়ানকে কখনোই পছন্দ করতো না, কারণ সে ভাবতো আমার মা ভাগ হয়ে গেছে, মাকে ভাগ করে নিয়েছে। এটা বাচ্চাদের ফিলিংস আর কি। তো তারপরে যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা এখন আমরা দেখছি ছোট ছোট মেয়েরা রিলস বানাচ্ছে, দুর্নিবার আকর্ষণ ছোট ছোট বাচ্চাদের, সেই জায়গায় যেহেতু আরিয়ানের এই সরি রুম্পার মেয়ে, সেও ভাবলো যে আমার মা এরমভাবে ফেমাস, তার মুখ এরমভাবে ভাইরাল, মা এরমভাবে কাজ করে বেড়াচ্ছে, মা এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সুন্দর সুন্দর জিনিসপত্র কিনছে, এটা করছে সেটা করছে, সেই জায়গায় আমিও তাহলে সেটা করতে পারি। মনের মধ্যে এইসব জিনিসগুলো চাগার দিতে শুরু করলো। আর মা যখনই সেগুলোতে বাধা দিল মেয়ের ভালোর জন্যেই, মা তখন শত্রু হয়ে গেল। আর ঠিক সেই সময় তার বাবা উস্কানি ভড়কানি দিতে শুরু করলো এবং বলতে লাগলো মায়ের এগেনস্টে কথা। ফলে তার ব্রেনটা টোটালি ওয়াশ হয়ে গেল। আজকের ডেটে রুম্পা একটা কথা বলেছে, আমি আমার বোনকে পাশে পেয়েছি এবং আমি বোনের জন্য কর্তব্য করছি। তার কারণ হচ্ছে আমার বাবা একটা সময় আমার মেয়ের জন্য কর্তব্য করেছে এবং আমার বোন, আমি কেন তার জন্য কর্তব্য করব না? তাই মা বাবা বোন সবার জন্য আমি কর্তব্য করছি, যেটা ওর মেয়েটা হয়তো পছন্দ করছে না, মাসির প্রতি টানটা তার ভালো লাগছে না। এই জায়গা থেকে একটা টানাপোড়েন চলতে লাগলো। আর এটা আমরা দেখেছি যে ব্রোকেন ফ্যামিলিতে কিন্তু এরকম বাচ্চাদের কিন্তু একটা সেন্সিটিভ জায়গা তৈরি হয় এবং সেটাকেই তারা এনক্যাশ করার চেষ্টা করে মাঝে মধ্যে, এবং তার জন্য তাদের রুড বিহেভিয়ার, মানে কি বলবো, পেরেন্টসের উপরে অন্যায় মানে আবদার দাবি এগুলো করতে থাকে। তার কারণ তারা জানে আমাদের মা বাবার কোথাও না কোথাও একটা ফল্ট আছে, তারা মনে করে এটা, এবং সেই জায়গা থেকে সেটাকে এনক্যাশ করে। যেহেতু আরিয়ানের সঙ্গে এখানে সংসার করতো এবং মেয়েটি সেখানে ছিল, মেয়েটি যথেষ্ট বড় হয়ে গেছিলো, তো স্বাভাবিক এই জিনিসটা যখন ওকে দেখানো হয়নি, ও তখন এইগুলো নিয়ে ইমোশনাল সুড়সুড়ি দিত এবং সেখানে ওর দোসর হয়েছিল ওর বাবা, এবং যার জন্যই আজকের মেয়ে আর মায়ের সম্পর্ক এই জায়গায় তলানিতে এসে ঠেকলো। যাই হোক, আমার মনে হয় এখন যেহেতু ওর বাবা ওকে প্যাম্পার্ড করছে এবং ওর বাবা ওর চাহিদাগুলো পূরণ করছে, ওর বাবা ওর কানভাঞ্চি দিয়ে ওর বাবা সিম্প্যাথি কার্ড খেলছে, সেখানে রুম্পাকে সে দুশ্মন ভাবতে শুরু করেছে, কিন্তু একটা সময় রিয়েলাইজ করবে। রুম্পা বলছে আমি ভিডিওটা করতাম না, তাহলে কেন করেছি? আজকের আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি মা হিসেবে, যদি আমার মেয়ে কখনো সন্তান সন্ততি হয় তখন এই জায়গায় দাঁড়িয়ে থাকে, তখন সে ফিল করবে যে কি হয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা, কালের চক্রে পরিবর্তন হতে থাকে মানুষের জীবন। আর আজকে যে আমি মেয়ে, কালকের আমি সে মা। আর যখন একটা মেয়ে তার মায়ের জায়গায় পৌঁছায় তখন সে তার মায়ের জায়গা থেকে কিন্তু রিয়েলাইজ করতে পারে যে আমার মায়ের উপর দিয়ে কি এফেক্ট চলছে। একটা সময় আমি তোমাদেরকে বলতে পারি, আমার মা বাবার যখন ঝগড়া হতো, বেশিরভাগ ক্ষেত্রে আমার মনে হতো যে আমার মাই হয়তো বেশি দোষী, এবং আমার মনে হতো আমার মা মনে হয় ইচ্ছাকৃত ঝগড়া করে, এবং আমার এটা মনে হতো আমি সারা সমান সময় বাবার সাইডেই নিতাম যে না না আমার বাবা ঠিক, বাবা এত কষ্ট করে ইনকাম করে নিয়ে আসছে, তার মা পরেই মা হাউমাউ করতো, এই করতো সেই করতো, হ্যানা ত্যানা, তাহলে মাই দোষী, মাই শুধু ঝগড়া করে, মায়ের চাহিদা বেশি, মাই ওভার এক্সাইটেড সব ব্যাপারে, মায়ের ডিম্যান্ড বেশি, এসবগুলো মনে হতো একটা সময়। তারপরে যখন আমি বিয়ে করলাম, আমার সন্তান হলো, আস্তে আস্তে রিয়েলাইজেশন হলো। তারপরে যখন এখন যখন মাও নেই বাবাও নেই আমার জীবনে, তখন কিন্তু আমি ফ্যাক্টগুলো রিকল করে বুঝতে পারি অ্যাকচুয়ালি আমার মা কী চেয়েছিল, মায়ের ডিম্যান্ডটা কী, বা বাবার থেকে মায়ের দোষ সবসময় বেশি ছিল না, অ্যাকচুয়ালি বাবা বাবা আর কি কী কী করেছিল যার জন্য মা এরকম রিয়্যাক্ট করতো, ঠিক আছে। হয়তো আমার মা অনেক বেশি বাবার প্রতি ইমোশনাল ছিল, ওই জন্য অনেক কিছু বেশি ডিম্যান্ড করতো, এক্সপেকটেশান ভরে ভরে ছিল, এর জন্য প্রবলেম হয়েছিল। এগুলো এখন ফিল করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, তখন ফিল করতে পারিনি, এবং আজকের ডেটে এটা আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি যে মায়ের জায়গায় উত্তীর্ণ না হলে কোনো মেয়ে মায়ের ফিলিংসটা সেইভাবে বোঝবার জায়গাতে হয়তো থাকে না। হ্যাঁ, এমনি মাকে ভালোবাসতে পারে, মায়ের প্রতি সব কিছু থাকতে পারে, কিন্তু একটা মেয়ের আবার মায়ের জায়গাটায় আসতে হয় কোনো না কোনো সময়, তখন সে বুঝতে পারে সন্তানের জায়গা বা সন্তানের জন্য মারা কি করে, কি স্যাক্রিফাইস হয় বা কি কি ব্লা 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 সব বুঝতে পারে। তো এইখানে আমারও মনে হয় আরিয়ানের মেয়েও তো একদিন না একদিন মা হবে, তখন হয়তো তার রিয়েলাইজেশন হবে যে কেন সেদিন আমার মা এগুলো করেছিল, কেন সেদিন আমার মা এত বেশি প্রোটেক্টিভ হয়েছিল, কেন সেদিন মা সোশ্যাল মিডিয়া আমায় আসতে দেয়নি, কেন সেদিন মা পড়াশোনা করার দিকে বেশি জোর দিয়েছিল, কেন আমার বাবা আমাকে ব্রেন ওয়াশ করেছিল, ইচ অ্যান্ড এভরিথিং তখন বুঝতে যাবে। এবং মায়ের জীবনে আরিয়ানের মতো ছেলেই বা কেন এসেছিল এটাও বুঝতে পারবে। তো যাই হোক, আমার মনে হয় সেটা হবে। তো যাই হোক, রুম্পা বলছে যে সেই জন্যই ও ভিডিওটা করে রাখলো যে একটা সময় তার মেয়ে এইগুলো দেখবে, এবং এটাও চাইছে যে ও জানে ওর হাজব্যান্ড মানে যার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে সে এখনও ওর ভিডিও দেখে, এবং তাকে জানানোর জন্য ও আবার ভিডিওটা করলো। জানি না সেটা কতটা সত্যি কতটা মিথ্যা বলতে পারবো না, তবে এই যে মেয়ে মেয়ে নিয়ে সবাই কোশ্চেন করছিল রুম্পার কাছে, সেই জন্য রুম্পা এরকম একটা ক্ল্যারিফিকেশান দিয়ে ভিডিও করলো। দেখো সত্যি মিথ্যা জানি না, এই মুহূর্তে একটাই ভিডিও দেখেছি, কারণ আরিয়ানের আর রুম্পার চ্যানেলের মধ্যে রুম্পাকেই এখন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রুম্পার এগেনস্টে যে ওর মেয়ে বা তার বাবা রয়েছেন তারা তো আর কোনো চ্যানেল খুলে কিছু বলতে আসছে না। তাহলে একতরফা আমরা যা শুনেছি সেই জায়গা থেকে তোমাদেরকে ক্ল্যারিফিকেশনটা দিতে পারলাম। বাদ বাকি কোনো সময় যদি তারা চ্যানেল খুলে কিছু বলে তাহলে অনেক কিছু জানতে পারবো। যদি একটা কথা কিন্তু খুব ভালো বলেছে রুম্পা, সেটা হচ্ছে পার্সোনাল আর পাবলিক লাইফ আলাদা। পাবলিক লাইফে আমরা অনেক কিছু দেখাই, কিন্তু পার্সোনালি আমি একটা অন্য অন্য মেয়ে, তো সেটা আমার একদমই অন্য জীবন, অন্য লাইফস্টাইল। সেটার সঙ্গে পাবলিক্যালি আমি কি করছি, কিভাবে ফিল্ম বানাচ্ছি, আর্ট ফিল্ম, এই শর্টস ফিল্ম বা শর্ট ভিডিও বা কি, সেগুলো বললে হবে না, ওটা আমার কেরিয়ার, ওটাতে আমাকে ফোকাস করতে হচ্ছে। তো যাই হোক, এটুকুনি আমি এখন পর্যন্ত রুম্পার ভিডিও থেকে পেলাম, সেটাই তোমাদেরকে জানাতে এলাম। এটাও একটা নতুন কন্ট্রোভার্সিয়াল টপিক, একটাই ভিডিও আমি পেয়েছি আপাতত। যদি দেখি আবার আরিয়ান এই রুম্পা কোনো ভিডিও দিচ্ছে, ডেফিনেটলি কথা বলবো। বারবার আরিয়ান আরিয়ান বেরিয়ে আসছে, নিশ্চয়ই কথা বলবো। তবে একটা মায়ের জায়গা থেকে আমার মনে হয় রুম্পা একদমই ঠিক কাজ করেছে। আর আমাদের সন্তানরা না আমাদের এই ইমোশনাল জায়গাটাকে বারবার অস্ত্র করে, তাই এটা বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ আমি ইমোশনালি তোমার সঙ্গে অ্যাটাচড, কিন্তু তোমার ওই কি বলবো অত্তর অতিরিক্ত মাত্রাতিরিক্ত চাহিদা আমি কিন্তু পূরণ করব না, বা তোমাকে আমি প্যাম্পার্ড করব না। এটা যে রুম্পা বুঝিয়ে দিয়েছে এটা খুব ভালো হয়েছে। এবং দেখা যাক পরে কি আসে বা বেরোয়। আপাতত এইটুকুনি ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে, কমেন্ট বক্সটা তোমাদের জন্যই খোলা থাকে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।